হ্যালো বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আমাদের আরও একটা নতুন ভিডিও মানে তো তোমরা বুঝতেই পেরেছো, তোমাদের জন্য নতুন একটা জবের অ্যাপ্লাই নিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো ভিডিওটা থাম্বনেল দেখে অনুমান করতেই পেরেছো, তোমাদের সেই মোস্ট ডিম্যান্ডিং কাজ আমুল ফ্যাক্টরি অ্যান্ড কোম্পানিতে কাজের রিকোয়ারমেন্ট বেরিয়েছে। আজকে কিন্তু সেই সংক্রান্ত সমস্ত তথ্য তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেব। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো যদি তোমরা কাজটা করতে চাও, কারণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি বলে দেবো তোমরা কত স্যালারি পাবে, ওভারটাইম আছে কি না, বোনাস কত পাবে, কাজের সময় কত, কোন কোন লোকেশনে এই কাজটা অ্যাভেলেবেল পেয়ে যাবে, কোন কোন বয়সের ব্যক্তিরা এই কাজের সঙ্গে যুক্ত হতে পারবে, ছেলে মেয়ে উভয়ই কাজটা করতে পারবে কি না, এই সংক্রান্ত আরও যাবতীয় তথ্য। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর আমার ভিডিওটা যদি তুমি নতুন দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আর ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে পাশে থাকা লাইক বাটনে ক্লিক করতে ভুলো না। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তার আগে বলে দিই, তোমরা কিন্তু এই কাজের একটা ভালো স্যালারি পেতে চলেছো, যেই কাজটা কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। Amul factory and company requirement two thousand twenty five. Amul factory and কোম্পানিতে কর্মী নিয়োগ চলছে দু হাজার পঁচিশে। তো চলো বন্ধুরা, দেখা যাক জবে কী কী ডিসক্রিপশান আছে। প্রথমে দেখা যাচ্ছে টোটাল ভ্যাকান্সি অর্থাৎ শূন্যপদ। শূন্যপদ আছে হচ্ছে দুশোটি, অর্থাৎ তোমরা দুশো জন কিন্তু এই কাজের জন্য আবেদন করতে পারছো। তার পরবর্তী দেখা যাচ্ছে স্যালারি দশ হাজার পাঁচশো থেকে শুরু করে চোদ্দো হাজার পর্যন্ত পার মান্থ। বন্ধুরা, তোমরা এখানে প্রত্যেক মাসে বেতন পেয়ে যাবে দশ হাজার পাঁচশো থেকে শুরু করে চোদ্দো হাজার পর্যন্ত। Gender male and female both can apply. বন্ধুরা, তোমরা এখানে ছেলে মেয়ে উভয়ই কিন্তু কাজটার জন্য আবেদন করতে পারছো। কোয়ালিফিকেশান এনি ডিগ্রি, তোমরা যে কোনো যোগ্যতায় কিন্তু এই কাজের জন্য আবেদন করতে পারবে। এক্সপিরিয়েন্স নো, তোমরা যদি এই কাজটা আবেদন করো তাহলে কিন্তু তোমাদের কোনো প্রকার পুরনো অভিজ্ঞতার প্রয়োজন হবে না, তোমরা সম্পূর্ণভাবে ফ্রেশার হলেও কিন্তু এই কাজটার জন্য আবেদন করতে পারছো। Room and food free. বন্ধুরা, তোমরা এখানে থাকা খাওয়া দুটোই কিন্তু বিনামূল্যে পেয়ে যাচ্ছ, তার সাথে নানা রকম ফেসিলিটি পেয়ে যাবে। সেগুলো হচ্ছে P F, E S I, O T, incentive plus bonus তো তোমরা পেয়েই যাচ্ছ। তো দেখা যাক তোমরা যদি এই কাজটা আবেদন করো তোমাদের বয়সীমা কী হওয়া প্রয়োজন। প্রথমে দেখা যাচ্ছে ছেলেদের জন্য বয়সীমা আছে আঠেরো বছর থেকে শুরু করে পঞ্চান্ন বছর, আর মেয়েদের জন্য বয়সীমা আছে আঠেরো বছর থেকে শুরু করে পঁয়তাল্লিশ বছর। এই বয়সীমার মধ্যে হলেই কিন্তু তোমরা কাজটার জন্য আবেদন করতে পারবে। ডিউটি টাইম আছে এইট টু নাইন আওয়ার্স। বন্ধুরা, তোমাদের এখানে কাজের সময় আছে হচ্ছে আট ঘন্টার এক ঘন্টা হচ্ছে লাঞ্চ ব্রেক, দুটো মিলিয়ে কিন্তু তোমাদের ন ঘন্টা। মান্থলি ফোর ডে অফ। বন্ধুরা, তোমরা এখানে প্রত্যেক মাসে চারটে করে কিন্তু ছুটি পেয়ে যাবে এবং সপ্তাহে একটি করে ছুটি।
জব রুলস, অর্থাৎ তোমরা কোন কোন কাজের সাথে যুক্ত হতে পারবে। প্রথমে দেখা যাচ্ছে packing, leaving, scanning, loading, unloading, supervisor post, billing centre. Loading বা আনলোডিং পদের জন্য যারা যোগদান করবে তাদের কিন্তু কোনো প্রকার কোনো কোয়ালিফিকেশনের দরকার হবে না, তারা উইদাউট কোয়ালিফিকেশনে কিন্তু এই কাজটার জন্য যোগদান করতে পারবে। বিলিং সেন্টারের জন্য যারা যোগদান করবে তাদের কিন্তু এইচএস পাস হতেই হবে এবং তাদের কম্পিউটার জানাটা কিন্তু মাস্ট। তো দেখা যাক বন্ধুরা, তোমরা এই কাজটা কোন কোন লোকেশনে অ্যাভেলেবেল পেয়ে যাবে। প্রথমেই দেখা যাচ্ছে Kolkata, South twenty four Parganas, North twenty four Parganas, Dhulagarh, Dankuni, Kalyani, Naihati, Titagarh, Sodepur, Agarpara, Serampore. বন্ধুরা, তোমরা প্রত্যেকটা জায়গায় কিন্তু এই কাজটা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তোমরা কিন্তু তোমাদের ইচ্ছে অনুযায়ী, পছন্দ অনুযায়ী কিন্তু লোকেশন চুজ করতে পারছো। আশা করি বন্ধুরা তোমরা সম্পূর্ণটা বুঝতে পেরেছো। তোমাদের বুঝতে কোথাও কোনো অসুবিধা হলে আমাকে কমেন্টে জানিও। আরও ডিটেলসে জানতে হলে উপরে থাকা নাম্বারটিতে কল করে আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি তোমাদের আরও ডিটেলসে বলে দেবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। এরকম কাজের ভিডিও পেতে গেলে কিন্তু আমার সঙ্গেই থাকতে হবে। আমাকে কমেন্টে জানিও তোমরা আর কী ধরনের কাজের ভিডিও চাইছো, আমি কিন্তু সেই সংক্রান্ত কাজ খুঁজে বের করে তোমাদের জন্য নিয়ে আসবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।